Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব এস এস সি দুই হাজার পঁচিশ দিনাজপুর বোর্ডের পদার্থবিজ্ঞানের অধ্যায় একে যে সৃজনশীলটা আসছে। তো কি আমাদের বলছে, স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপে প্রধান স্কেলের পাঠ nine point nine six centimetre এবং ভার্নিয়ার সমাপতন বলে দিচ্ছে এইট। বলছে যন্ত্রটার প্রধান স্কেলের উনিশ দাগ সমান ভার্নিয়ার স্কেলের বিশ দাগ। উক্ত যন্ত্রের সাহায্যে বস্তুর প্রস্থ পাওয়া গেল এইট সেন্টিমিটার, পরিমাপে পাঁচ পার্সেন্ট ত্রুটি আছে। গ নাম্বার বলছে বস্তুটার দৈর্ঘ্য কত। তাহলে দেখো আমরা যদি গ নাম্বার সমাধান করি, আমরা জানি দৈর্ঘ্যের সূত্রটা কি বলতো? ভার্নিয়ার স্কেলে যদি আমরা দৈর্ঘ্যের সূত্র বের করি, বস্তুর দৈর্ঘ্য ইকুয়ালস টু, এটাকে যদি এল প্রাইমও ধরো তাহলে কত হয়, L plus B into B C, তাই তো? তাহলে আমরা লিখি যে এখানে আমাদের কি কি দেওয়া আছে। এখানে আমাদের কি এল দেওয়া আছে কত, nine point nine six centimetre প্রধান স্কেলে পাঠ, বিসি দেওয়া আছে, ভি দেওয়া আছে, ভার্নিয়ার সমাপাতন কত দেওয়া আছে এইট। দেখো ভিসি মানে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবকটা দেওয়া নেই। ভার্নিয়ার ধ্রুবক কি? ভার্নিয়ার ধ্রুবক হলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর এবং ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের যে পার্থক্যটা। তো আমরা প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের পার্থক্য জানি অলওয়েজ ওয়ান মিলিমিটার, মানে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য কত ওয়ান মিলিমিটার, আর ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য আমরা জানি না, আমরা বের করে নিব এই যে এই ইনফরমেশনটা থেকে। তাহলে এখানে আমাদের কি বলছে, প্রধান স্কেলের উনিশ দাগ সমান ভার্নিয়ার স্কেলের বিশ দাগ। তাহলে দেখো আমরা ওখানে এক ভার্নিয়ার স্কেলের কয় দাগের এক দাগ মানে এক ঘরের দৈর্ঘ্য লাগবে, তাহলে আমরা বের করে নিই, যেহেতু এই জিনিসটা জানি না। দেওয়া আছে ভার্নিয়ার স্কেলের বিশ দাগ সমান কত, প্রধান স্কেলের উনিশ দাগ। ভার্নিয়ার স্কেলের বিশ দাগ সমান প্রধান স্কেলের উনিশ দাগ। অতএব ভার্নিয়ার স্কেলের এই যে ভার্নিয়ার স্কেলের এক দাগ মানেই কিন্তু কত, এক ঘর, তাই না? এক দাগ সমান কত হবে প্রধান স্কেলের কত, উনিশ বাই বিশ। তাহলে আমরা যদি এটাকে কাটাকাটি করি, নয় দুগুণা দশ দুগুণা দশ, তার মানে কত হবে জিরো পয়েন্ট নাইন, তাই তো? তাহলে আমাদের এটাই বলছে জিরো পয়েন্ট নাইন মিলিমিটার।
তাহলে এখন দেখো যে আমাদের কি ভার্নিয়ার ধ্রুবকটা কিন্তু এখন আমরা পেয়ে যাব। ভার্নিয়ার ধ্রুবক ধ্রুবক বিসি সমান কি? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য। তাহলে কত? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য কত? ওয়ান, তাই না? আর ভার্নিয়ার স্কেলে কত? জিরো পয়েন্ট নাইন। তাহলে আমার এটা কত আসবে? জিরো পয়েন্ট, আচ্ছা এখানে ক্লিক করছে বোর্ডটা, এইদিকে যদি লিখি তাহলে সমান আমার কত আসবে? One minus one minus zero point nine সমান কত আসবে? জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। ঠিক আছে, তাহলে এই হলো আমার পার্থক্য। তাহলে এটাই আমার ভার্নিয়ার ধ্রুবক। এখন কিন্তু আমি ভিসি জানি, ভি জানি, এল জানি, সবই জানি, তা আমরা জানি। এখন আমরা সূত্রটা লিখতে পারি। প্রথমে এটার দরকার ছিল না, আমি জাস্ট কি নাই সেটা বের করার জন্য তোমাদের এই সূত্রটা লিখে দেখাইছি। প্রথমে এটার দরকার নাই। এল প্রাইম ইকুয়ালস টু কত? L plus V into V C. তাহলে এল সমান কত? Nine point nine six plus V কত? এইট ইন্টু ভিসি কত? Zero point one. তাহলে আমাদের এটা কত আসবে? Nine point nine six plus point eight, ten point seven six centimetre. ঠিক আছে, এই হলো আমাদের গ নাম্বার কোয়েশ্চেনের আনসার। তাহলে ভার্নিয়ার স্কেলে বিশ দাগ সমান প্রধান স্কেলের উনিশ দাগ, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের এক দাগ সমান কতটুকু আমরা বের করলাম। আমরা জানি ভার্নিয়ার ধ্রুবক মানে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর আর ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মধ্যে যে পার্থক্য, এই জন্য আমি মানটাকে মাইনাস করেছি। দেখো এই যে মাইনাস, তো one minus zero point nine zero point one millimetre. এরপর আমি সূত্র বসায় জাস্ট ম্যাথটা করে দিয়েছি। তারপরে দেখো আমাদের এখানে কি বলছে, তারপরে দেখো আমাদের এখানে বলছে যে বস্তুটির ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করে গ্রহণযোগ্যতা যাচাই করো, ঘ নাম্বার। তাহলে ঘ নাম্বারে আমাদের এখানে কি বলছে যে আপেক্ষিক পরিমাপের ত্রুটি কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট, তাই তো? তাহলে গ হতে পাই বস্তুর দৈর্ঘ্য, গ হতে পাই বস্তুটির দৈর্ঘ্য, বস্তুটির দৈর্ঘ্য, বস্তুটির দৈর্ঘ্য সমান আমরা কত পেয়েছি? Ten point seven six centimetre, তাই তো? তাহলে যেহেতু পাঁচ পার্সেন্ট ত্রুটি আছে, তাহলে আমরা পাঁচ পার্সেন্ট ত্রুটি সহ বস্তুর দৈর্ঘ্য বের করি। সহ বস্তুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত ছিল আগের? দশ দশমিক সাত ছয়, তাই তো? এর সাথে পাঁচ পার্সেন্ট ত্রুটি হয় সেটা ধনাত্মক ত্রুটি, না হলে সেটা ঋণাত্মক ত্রুটি, তাই না? তাহলে আমরা প্লাস মাইনাস দুইটাই দিব, আমরা যেহেতু জানি না যে ধনাত্মক ত্রুটি না ঋণাত্মক ত্রুটি, তাহলে দশ, এই দশ দশমিক ছয় এর পাঁচ পার্সেন্ট কত হবে? দশ দশমিক সাত ছয় এর কি পাঁচ পার্সেন্ট, তাই না? এত এর পাঁচ পার্সেন্ট ত্রুটি হয়েছে না? তাহলে এত এর পাঁচ পার্সেন্টটুকু আমার বের করে নিতে হবে। তাহলে আমরা দেখি দশ দশমিক সাত ছয় প্লাস মাইনাস, আমরা এটার সাথে পাঁচ পার্সেন্ট করে দেখি, দশ দশমিক সাত ছয় ইন্টু পাঁচ ভাগ কত? হান্ড্রেড, তাহলে এটা হলো zero point five three eight. এটার সাথে যদি আমরা প্লাস দশ দশমিক সাত ছয় করি তাহলে এটা হবে এগারো দশমিক দুই নয় আট, অথবা বা আরেকটা মান কত মাইনাস করবো আমরা দশ দশমিক সাত ছয় থেকে, আমরা যেহেতু ধনাত্মক না ঋণাত্মক সেই ত্রুটি জানি না, যার কারণে আমরা দুইটা মান নিয়েই করব, ধনাত্মক ত্রুটি নিয়েও করব ঋণাত্মক ত্রুটি নিয়েও করব, ঠিক আছে? তাহলে এত সেমি, ঠিক আছে? এখন এটা আমাদের দৈর্ঘ্য পরিমাপে কি ত্রুটি সহ আমরা কাউন্ট করলাম। এখন দেখো যে প্রস্থের জন্য আমাদের কত পেয়েছে, বলছে যে উক্ত যন্ত্রের সাহায্যে বস্তুর প্রস্থ পাওয়া গেল আট সেন্টিমিটার। তাহলে আমরা প্রস্থ পরিমাপে দেখি বস্তুটির প্রস্থ, প্রস্থ কত? আট সেমি, ত্রুটি সহ প্রস্থ, প্রস্থ তাহলে আট সেমি তো আগেরই ছিল, এই আটের সাথে ধনাত্মক ঋণাত্মক আট এর কত পার্সেন্ট ত্রুটি আছে? এই মাপটাতে আমার কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট ত্রুটি আছে না? তাহলে এই মাপটার পাঁচ পার্সেন্ট করে নিলাম, তাহলে আমাদের কত? পাঁচ ভাগ একশো, তাহলে আট প্লাস মাইনাস কত? জিরো পয়েন্ট ফোর, তাহলে এটা কত হবে? এইট পয়েন্ট ফোর বা সেভেন পয়েন্ট সিক্স, তাই তো? ঠিক আছে, এত সেমি। তাহলে এখন দেখো যে আমরা কিন্তু এটা ত্রুটি সহ মানগুলা পেয়ে গেলাম। এখন আমরা আগে বস্তুর অ্যাকচুয়াল ক্ষেত্রফলটা বের করব, কারণ আমাদের বস্তুটির ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করতে বলছে। বস্তুটা যেহেতু আয়তাকার ছিল, তাহলে বস্তুটার ত্রুটিযুক্ত ক্ষেত্রফলটা বের করি। বস্তুটির ত্রুটিযুক্ত ক্ষেত্রফল যুক্ত ক্ষেত্রফল সমান কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে ত্রুটিযুক্ত দৈর্ঘ্য কত ছিল? দশ দশমিক সাত ছয়, প্রস্থ কত ছিল ত্রুটিযুক্ত? এইট। তাহলে আমরা যদি এই মানটা বের করি দশ দশমিক সাত ছয় ইন্টু এইট, আমাদের এটা কত আসে? ছিয়াশি দশমিক শূন্য আট সেন্টিমিটার স্কয়ার। এবার কি ত্রুটি ছাড়া ক্ষেত্রফল আমরা বের করব। ত্রুটি বাদে ক্ষেত্রফল, তাই তো? তাহলে ত্রুটি বাদে ক্ষেত্রফল যখন আমরা বের করব তখন দেখো তো আহ আমাদের কিন্তু ঋণাত্মক ত্রুটি কি করতে হয়? বস্তুর সাথে যোগ করতে হয়, আর ধনাত্মক ত্রুটি কিন্তু বিয়োগ করতে হয়, ঠিক আছে? তার মানে এই মানটা কিন্তু আমার ঋণাত্মক ত্রুটির জন্য। যখন ঋণাত্মক ত্রুটি থাকবে যন্ত্রটাতে, সেটা কিন্তু দৈর্ঘ্যের ক্ষেত্রেও ঋণাত্মক ত্রুটি, প্রস্থের ক্ষেত্রেও ঋণাত্মক ত্রুটি। কাজেই আমি যখন এই ঋণাত্মক ত্রুটির মানটা নিব তখন কিন্তু দৈর্ঘ্যের জন্য ঋণাত্মক ত্রুটি, প্রস্থের জন্য ঋণাত্মক ত্রুটি। আর যখন ধনাত্মক ত্রুটির মানটা নিব তখন দৈর্ঘ্যের জন্য ধনাত্মক ত্রুটি, প্রস্থের জন্য ধনাত্মক ত্রুটি। একই যন্ত্র তো তোমার দৈর্ঘ্যে যায় ঋণাত্মক ত্রুটি আর প্রস্থে যায় ধনাত্মক ত্রুটি, এরকম শো করবে না, তাই না? এই জন্য তাহলে ত্রুটি বাদে ক্ষেত্রফল আমাদের কত হবে? ত্রুটি বাদে ক্ষেত্রফল আমাদের একটা হবে এগারো দশমিক দুই নয় আট ইন্টু আট দশমিক চার সেন্টিমিটার স্কয়ার, তাই তো? এবং কত আরেকটা কত হবে? দশ দশমিক দুই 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 ইন্টু সাত দশমিক ছয় সেন্টিমিটার স্কয়ার। তাহলে এখন আমরা দুইটার জন্যই করে দেখি, এগারো দশমিক দুই নয় আট ইন্টু আট দশমিক চার। তাহলে দেখো আমাদের এটা কত আসে? প্রথমটার জন্য মান আসবে চুরানব্বই দশমিক নয় শূন্য তিন দুই এবং পরেরটার জন্য মান কত আসবে? দশ দশমিক দুই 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 ইন্টু সেভেন পয়েন্ট সিক্স, এটা আসবে সাতাত্তর দশমিক ছয় আট সাত দুই, ঠিক আছে? তাহলে আমাদের এই দুটো মানই আসবে। এটাও কিন্তু সেন্টিমিটার স্কোয়ার, এটাও centimetre square, centimetre square comma এটাও সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখন আমরা ত্রুটি বের করি যে ত্রুটি আসলে কতটুকু। তাহলে ত্রুটি কতটুকু আসবে, আমরা মানটা মডুলাসে নিব, কারণ আমাদের ঋণাত্মক মান যেন ধনাত্মকে পাই। তাহলে দেখো ত্রুটি কত হবে, চুরানব্বই, এটাতে তো দরকার নাই মডুলাসে নেওয়ার, তারপরেও নিচ্ছি আর কি। নয় শূন্য তিন দুই মাইনাস কত, ছিয়াশি দশমিক শূন্য আট, তাহলে এটা কত হয়, এটা বের করব। আর এখানে আরেকবার আরেকটা কত হবে, আহ সাতাত্তর দশমিক ছয় আট সাত দুই মাইনাস ছিয়াশি দশমিক শূন্য আট। তো এই দুইটা মানই আমি করে ফেলছি। চুয়ান্ন চুরানব্বই দশমিক নয় শূন্য তিন দুই মাইনাস ছিয়াশি দশমিক শূন্য আট, তাহলে এটা আসবে আট দশমিক আট দুই তিন দুই, এটাকে আমরা সেন্টিমিটার স্কয়ার। সেম ভাবে আমরা যদি এখান থেকে এটা করি, সাতাত্তর দশমিক ছয় আট সাত দুই মাইনাস ছিয়াশি দশমিক শূন্য আট, তাহলে আমাদের এটা কত আসবে, আট দশমিক তিন নয় দুই আট সেন্টিমিটার। আমি মানটা আরেকবার চেক করে নিচ্ছি, ছিয়াশি, ঠিক আছে? তাহলে আমাদের এই দুইটা মান, দুইটাই একটা দেখো আমাদের দুইটাই আটের ঘরে আসছে। তো যেহেতু আমাদের ত্রুটির ক্ষেত্রে আমরা সবসময় বড় মানটা নিয়ে কাজ করব, সর্বোচ্চ ত্রুটি নিয়ে কাজ করব, তাই আমি কি এই ত্রুটিটাই ধরবো। তাহলে ত্রুটির ক্ষেত্রে আমরা সর্বোচ্চ মান নিয়ে অলওয়েজ কাজ করি, অতএব কত, দেখো ত্রুটির ক্ষেত্রে সর্বোচ্চ মান বিবেচনায় বিবেচনায় কত এইট পয়েন্ট এইট টু, যদিও দুইটা মান খুবই কাছে, eight point eight two three two centimetre square, তাই তো? তাহলে এতটুকু ত্রুটি হয় আমার কতটুকু মানের জন্য, এই মানের জন্য। তাহলে লিখি এত এত সেন্টিমিটার স্কোয়ার ত্রুটি হয় এত সেন্টিমিটার স্কোয়ার। এখানে যেহেতু আমার কত চাইছে, শতকরা চাইছে না ম্যাথে, গ্রহণযোগ্য যে আট পার্সেন্ট বলছে, তাহলে এখানে কত? ছিয়াশি দশমিক শূন্য আট সেন্টিমিটার স্কয়ারে ত্রুটি হয়, ত্রুটি হয় কত? Eight point eight two three two centimetre square. অতএব এক, অতএব একশো, আমি ডিরেক্ট একশোতে দিচ্ছি যেহেতু আমার এখানে জায়গা শর্ট। একশো সেন্টিমিটার স্কয়ারে ত্রুটি হয় কত হবে? Eight into eight two three two into hundred by কত? ছিয়াশি দশমিক শূন্য আট। তোমাদের এখানে কি বোর্ড কাভারে আসতেছে? Eight point eight two three two into hundred by ছিয়াশি দশমিক শূন্য আট। তাহলে আমাদের এটা কত হয়? দশ দশমিক দুই পাঁচ, দশ দশমিক দুই পাঁচ, তাই তো? এত পার্সেন্ট, তাই না? তাহলে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট আমার ত্রুটি। কিন্তু আমাদের কিন্তু বলছিল যে গ্রহণযোগ্য ত্রুটি কত? আট পার্সেন্ট। গ্রহণযোগ্য আপেক্ষিক ত্রুটি কত? আট পার্সেন্ট। তাহলে কি এই ত্রুটিটা গ্রহণযোগ্যতা যাচাই করতে বলছে, সুতরাং এতটুকু ত্রুটি গ্রহণযোগ্য নয়, কারণ আমার যেহেতু গ্রহণযোগ্য মানকে ক্রস করছে, যেহেতু ত্রুটির গ্রহণযোগ্যতা আট পার্সেন্ট, সুতরাং কত? সুতরাং দশ দশমিক দুই পাঁচ, দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট ত্রুটি, ত্রুটি গ্রহণযোগ্য নয়। ঠিক আছে, এটাই আনসার, গ্রহণযোগ্য নয়। তো এটাই হলো আনসার। আশা করি তুমি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।